যে এই দোকানটা, প্রথম দোকানটা, এই যে ভাইয়ের দোকানের, এর কথাগুলি অনেক ভালো লাগছে, তাই তার থেকে কিছু ড্রেস নেওয়া হলো। ভাই আপনার নামটা বলেন।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ।
দোকানের নাম ফরওয়ার্ড এক্সপ্রেশন হাউস।
ও আচ্ছা ঠিক আছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর কোথায় যাচ্ছি না কি করতেছি সবই আপনাদের সাথে শেয়ার করব, আর কার জন্য কেনাকাটা করব আর সেটা কি এখন শেয়ার করব না পরে শেয়ার করব বুঝতেছি না। হ্যাঁ আচ্ছা, এটা পরেই না শেয়ার করি, কার জন্য কেনাকাটা করব। কী রে ভাই, আমি কি উল্টো আটকে ফেলছি? সব বন্ধ করে দিছে। চলো,
আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
আমার মেয়ে আগেই আল্লাহ হাফেজ দেয়।
আচ্ছা আল্লাহ হাফেজ।
এখন খুঁজে খুঁজে আমার জুতোটা নেয় কিনা সন্দেহ।
না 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 না, তোমারটা নিচ্ছি না। এই নেন আপনারটা, যে পরেন আপনার পা দেন ঢুকে দিন।
আচ্ছা আমার, হ্যাঁ আচ্ছা জানো, ধন্যবাদ।
লিফটে প্রেস করে আসি।
ওকে যাও। সেটা যে কি সারাদিনই মোবাইল ধরে, আর আমরা
হ্যাঁ, ও সারাটা দিয়ে ফেসবুক ধরবো হয়ে যায়,
আর আমরা মোবাইল কি জিনিস।
সেটাই জানি না। আর কিন্তু ফোন দিয়ে যে ভিডিও করতেছি সেটাই জানি না, এটা ফোন করতেছি।
ও ভিডিও করার জন্য সমস্যা হয় না।
দেখে খুলবো।
আচ্ছা, তো জাদু জানে তোমার মেয়ে।
হ্যাঁ
আমরা এখন যাচ্ছি জসিমউদ্দিন যাচ্ছি, তারপর সেখান থেকে যাব বঙ্গবাজার না, এই আর কি।
হ্যাঁ,
মা মেয়ে আগে বড়টারে নিয়ে ঘুরতাম, এন্ড মেজোটাকে নিয়ে ঘোরাঘুরি করি।
মেজোটাকে সহ্য না হলেও
হ্যাঁ, মেয়েটাকে মেজোটারে ভালো না লাগলে কি করবো, নিজের মেয়ে ফালাই দিতে পারি না।
কত বড় কথা।
তো বড় কথা,
আজকে সব টাকা শেষ করবো তোমার দ্বারা।
আমার টাকা শেষ করবি কর।
হ্যাঁ,
বলো তো বঙ্গবাজার এটা কত নম্বর সেক্টর কি?
এটা হচ্ছে খাল। আ আমাকে দেখো না,
না তোমাকে দেখাচ্ছি না, হ্যাঁ বলো,
ওয়েট, রোড নাম্বার কথা ভুলে গেছি।
ওয়েট করতে হবে। বঙ্গবাজার যে যাচ্ছি যে মার্কেটে, এটা কত নম্বর সেক্টর কি?
এটা সেক্টর বারো, হাউস নাম্বার বারো, খালপাড়, উত্তরা, রোড নাম্বার বারো।
সেক্টর বারো, রোড নম্বর বারো।
আরে পানি, হ্যাঁ
পানি পড়তেছে, হ্যাঁ জাগা নাগা হয়ে যাবে, কাপাকাপি। মানুষ বাসা পাল্টাচ্ছে, দেখলে গাটা না গাটা জ্বলে।
আরে ভাই দেখলে
কারণ এই কষ্টগুলি আমি হুম
পছন্দ দাঁড়া যায়।
হ্যাঁ, এলো বঙ্গবাজার, এটার নাম হলো হুম পঞ্চাশ টাকা হবে কি না?
তোমার পঞ্চাশ টাকা হবে? পঞ্চাশ টাকা হবে?
কোনটা দেখি পছন্দ হচ্ছে? এটা না, ওই কোটটা দেখাও তো, ওই যেটা প্রথম দেখাইছো।
না, এটা না, ওভারকোট
পরো তো তুমি।
না,
হুম, পাওয়া যাবে না?
না না, কোয়ালিটিটা মানে একটু পরে দেখি।
না, কোয়ালিটি খারাপ না তো।
আমার টার্টেনটা ভালো
আমি ঢোকার সময় তো আপনাদের দেখাইলাম। হ্যাঁ, আর এই যে এই দোকানটা, প্রথম দোকানটা, এই যে ভাই দোকানের, এর কথাগুলি অনেক ভালো লাগছে, তাই তার থেকে কিছু ড্রেস নেওয়া হলো। ভাই আপনার নামটা বলেন।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ, ও আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, তাহলে আর কি, ওয়ালাইকুম সালাম।
দোকানের নাম ফরওয়ার্ড এক্সপ্রেশন হাউস। সালাম আলাইকুম।
ঠিক আছে, এটা দিন।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
আমরা আসছি রাজলক্ষ্মী, আসছি ভেলপুরি খাবো।
ইয়ে
আমার মেয়ে রং রং করতেছে, ড্রেস কিনে নিয়ে আসছি। এই যে শালটাও পরলো, খুব সুন্দর হয়েছে। আর এত মানে দুই হাত ভরে গেছে, এখন বাসায় আনছি দেখি যে একদম কিছুই না। এখানে এলো আমার মেয়ের জামাই, আর এই এগুলো হচ্ছে আমার, হ্যাঁ, আর এটা আমার মেজো মেয়ের, এটা হলো আমার শাল।
আর তো না,
আমার, তুমি তো রং করতেছো তো।
তো মার্কেটিং করতে হয় না,
তারপর এইটা হলো আমার মেয়ের, আর এইখানেও আছে। হুম, এগুলো এখন বাসায় নিয়ে আসছি, বেশি একটা দেখায় না। তারপর এই একটা, এটা একটু গায়ে দেখো তো, দেখি তো কেমন দেখায়। হ্যাঁ, কতটা কম দেখাচ্ছে এখানে।
কিন্তু হাতে করে যখন আনছি।
হ্যাঁ, মানে হাত ভরে গেছে। মেয়েরা রং ডং করছে, আমারও তো একটু রং ডং করতে মন চায়। বুড়ো হয়ে গেছে দেখি রং ডং মনে। মাই গড, আছে না?
হুম।
ওকে।